হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডের নতুন কেলেঙ্কারি এবার শোনা যাচ্ছে সঙ্গীত পরিচালক ও গান বাংলা চ্যানেলের কর্ণধার তাপসের বিরুদ্ধে চক্রান্ত করছেন শবনম Bubly. তবে এই চক্রান্তর কারণটি কিন্তু এখনো জানার বাকি। তবে দর্শক বন্ধুরা, চলেন শুরু করা যাক। বুবলির অভিযোগ, গান বাংলা তাকে ইচ্ছাকৃতভাবে উপেক্ষা করছে এবং তাকে নিয়ে নেতিবাচক প্রচার প্রচারণা চালাচ্ছে। জানা যাচ্ছে বুবলির সঙ্গে গান বাংলার অনেক বড় বড় প্রজেক্টে কাজ হওয়ার কথা ছিল, তবে কিছুদিন যাবৎ তাকে নাকি সেসব বড় প্রজেক্টে কাজ করতে দিচ্ছে না গান বাংলা এবং গান বাংলার কর্ণধার তাপস। তিনি নাকি চান চ্যানেলটি বন্ধ হয়ে যাক, যাতে তাদের বিরুদ্ধে বড় ধরনের ব্যবস্থা নেওয়া যায়। জানা যাচ্ছে তাপসের কথা মতো Bubly কিছু বেআইনি কাজ করেননি, এমনকি বুবলীকে বলা হয়েছিল অনেক ধরনের অনৈতিক কাজের সঙ্গে জড়িত হতে, তবে তিনি সেসব কাজ করেন এবং এজন্যই তাপস কিন্তু শবনম বুবলির সকল ধরনের সকল বড় প্রজেক্ট, এমনকি বড় বড় গানের ভিডিওগুলো বন্ধ করে দিয়েছেন এবং তখন থেকে কিন্তু চেতে গিয়েছেন শবনম Bubly এবং তিনি বন্ধ করে দিতে চান গান বাংলা চ্যানেলকে। তিনি কিন্তু এই বিষয়ে আইনি নোটিশও পাঠিয়েছেন তাপসকে যে তার কাজের সঙ্গে যেন এই ধরনের ভেদাভেদ না করা হোক। তবে তাপস কিন্তু ঠিকই তার মন মতন কাজ চালিয়ে গিয়েছে এবং বুবলির বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে যেন Bubly কোনো কাজ না করতে পারে বড় বড় সিনেমায়। তাপস ও তার টিম এখন চিন্তিত, Bubly যদি সত্যি সত্যি কোনো বড় পদক্ষেপ নেয় তবে কিন্তু চ্যানেলের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তবে দর্শক বন্ধু, ব্যাপারটি কিন্তু আসলেই অনেক গভীর, কারণ শবনম Bubly কিন্তু চ্যানেলটিকে বন্ধ করার জন্য অলরেডি আইনি নোটিশ পাঠিয়েছে এবং সেই আইনি নোটিশে লেখা আছে গান বাংলা চ্যানেলে নাকি যেসব অ্যাক্ট্রেসরা আসে তাদেরকে নাকি অনৈতিক কাজে ব্যবহার করেন তাপস, এমনকি যেসব নায়িকারা আসেন নাচার জন্য তাদেরকে নিয়ে নাকি গান বাংলা চ্যানেলের মালিক তাপস নিজের বাসায় আলাদাভাবে নাচান এবং এই ধরনের গভীর আরো অনেক কথা কিন্তু বলেছেন Bubly তাপসের বিরুদ্ধে। এবং এখন কিন্তু তাপস অত্যন্ত চিন্তিত তাকে চ্যানেলটি নিয়ে। গান বাংলা কখনোই ব্যক্তিগত দ্বন্দ্বে জড়ায় না, আমরা শিল্পীদের সম্মান করি, এমনটাই কিন্তু বলছিলেন তাপস। তবে তিনি এটাও বলেন যে Bubly কেন এমন করছে আমরা জানি, বুবলীকে আমরা ঠিকই কাজ করতে দিচ্ছি না, তবে সেটার কিছু কারণ আছে, যার মধ্যে অন্যতম সে টাইম মতন সেটে আসে না, তাই তাকে নিয়ে আমরা আর কাজ করছি না এবং এই জন্যই Bubly এখন চেতে গিয়েছে আমাদের উপর। তবে দর্শক বন্ধুরা, এখন আপনাদের কি মনে হচ্ছে কে আসলে এগুলির মধ্যে সঠিক? তবে কি শবনম Bubly সঠিক গান বাংলার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য, আর তার কথাগুলো কি সত্য, নাকি গান বাংলার তাপসের কথাই সঠিক যে Bubly দেরি করে আসে এবং এই জন্যই তাকে কাজ দেওয়া বন্ধ হয়ে গিয়েছে? এখন দেখার কিন্তু বিষয় যে এখানে কার কথা সত্যি এবং কে বলছে মিথ্যা। তবে দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।